নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজকে আপনাদেরকে শোনাব জগদ্ধাত্রী রূপে শ্রী শ্রী মায়ের আবির্ভাবের দুটি ঘটনার কথা। একটি শ্রী শ্রী মায়ের জীবিতকালে যখন তিনি স্থূল শরীরে ছিলেন তখনকার ঘটনা, আরেকটি শ্রী শ্রী মা যখন স্থূল শরীর ত্যাগ করেছেন সূক্ষ্ম দেহে তিনি এসেছিলেন জগদ্ধাত্রী রূপে মন্দিরে। কোথায় ঘটেছিল সেই ঘটনা এবং শ্রী শ্রী মা কে, সেই কথাই আমরা শুনব আজকে। মায়ের কৃপায় আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। জগদ্ধাত্রী এই শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হল জগৎকে ধারণ করা বা পালন করা, যা থেকে বোঝা যায় তিনি জগতের ধাত্রী বা রক্ষাকর্ত্রী। তিনি দেবী দুর্গারই আরেকটি রূপ এবং এই শব্দের দুটি অংশ হল জগৎ অর্থাৎ বিশ্ব এবং ধাত্রী অর্থাৎ পালনকর্ত্রী। তো শ্রী শ্রী মা স্বয়ং জগদ্ধাত্রী, সে কথা তো আমরা অনেকেই জানি। স্বামী সারদেশানন্দ লিখেছেন, মায়ের বাড়িতে কুলি, মজুর, গাড়িওয়ালা, পালকি, বেহারা, ফেরিওয়ালা, মেছুনি, জেলে যেই আসুক সকলেই তাঁর পুত্রকন্যা। সকলেই ভক্তগণেরই মতো স্নেহ আদর পায়। এখানে শুধু জিনিসপত্র ও টাকাকড়ির আদান প্রদান নয়, স্বার্থপর সাংসারিক রীতির ঊর্ধ্বে নিঃস্বার্থ প্রেমের ব্যাপার। সকলেই তা জানে, সকলেই মায়ের সন্তান। যে কোনো উপলক্ষেই আসুক, সুমিষ্ট সম্ভাষণ, স্নেহাদরে জলখাবার, মুড়ি গুড়, না হলে অন্তত একটু প্রসাদী মিষ্টি জল পাবেই। আর সেই সকরুণ স্নেহদৃষ্টি যা ইহ পরকালে আর ভুলতে পারবে না। যদি বা বিস্মরণ হয়, দুঃখে কষ্টে পড়লেই মনে হবে অভয়াকে, আর মনে পড়বে তার অভয় বাণী, তার কৃপা দৃষ্টি। সেই মায়ের অভয় বাণী, ভয় কি বাবা, তোমাদের একজন মা আছেন। সর্বদা মনে রাখবে এই মা আছেন, সেই jagadhatri maa আমাদের রয়েছেন, আমাদেরকে ধারণ করে আছেন, আমাদেরকে রক্ষা করছেন সর্বদা। তো সেই মায়ের দুটি অলৌকিক রূপের কথা আজকে আমরা শুনব। চলুন এবার শুনি শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণের আগে ঘটা একটি ঘটনা।
একদিনের ঘটনা বলি, সাল তারিখ মনে নেই, আর সাল তারিখের দরকারই বাকি। মায়ের ভাইজি রাধু অনেক দিন থেকে একটা দুরারোগ্য রোগে ভুগছিল। ভুগতে ভুগতে চেহারা হয়েছে কঙ্কাল সার, কথা বলতে পর্যন্ত পারে না, গলা থেকে চিচি আওয়াজ বেরোয়। মায়ের বড় দয়া হলো, বললেন, হরি চল তো আমার সঙ্গে, মেয়েটাকে নিয়ে বাঁকুড়া যাই। বাঁকুড়ায় বৈকুণ্ঠ আছে, অ্যালোপ্যাথিক এমবি ডাক্তার, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে, খুব নাম হয়েছে। তার কথার মধ্যেই বাধা দিয়ে বললাম, বৈকুণ্ঠ মানে বৈকুণ্ঠ মহারাজ, স্বামী মহেশ্বরানন্দ? মা বললেন, হ্যাঁ হ্যাঁ, তুই তো বাঁকুড়া শহরেই থাকিস, নিশ্চয়ই চিনিস। তখন হরি মহারাজ বললেন, হ্যাঁ খুব চিনি, বাঁকুড়া মঠের অধ্যক্ষ, হোমিওপ্যাথিতে ধন্বন্তরী। মা বললেন, হ্যাঁ রে, ওর কথাই বলছি। তা মা তো এলেন ভাইজিকে নিয়ে, আমি এলাম ওদের সঙ্গে। বাঁকুড়া মঠে তখন ঘরবাড়ি বিশেষ হয়নি, বাইরের লোককে বিশেষ করে মেয়েদের থাকতে দেওয়ার মতো জায়গা মোটেই ছিল না। তাই ফিডার রোডে একটা ছোট ঘর ভাড়া নেওয়া গেল। সেখানেই মায়ের ভাইজির চিকিৎসা হতে লাগলো। ঘরে মাত্র দুটি কামরা, একটিতে থাকে রুগী, আরেকটিতে মা আর আমি। সেদিন সন্ধ্যার পর ডাক্তার মহারাজ রুগী দেখে ফিরে গেছেন। আমাদের কামরায় একটা ছোট টুল ছিল, মা তার উপর বসে আছেন। আমার কি মনে হলো মায়ের দুটি পায়ে হাত বুলিয়ে দিতে লাগলাম। শুষ্ক দুখানি পা, মায়ের শরীর তখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। পায়ে হাত বুলাতে বুলাতে হঠাৎ মনে প্রশ্ন জাগল, মা কি সত্যিই জগৎ জননী? জগৎ জননীর এমনই শিরা বের করা পা? প্রশ্নটা মনে উদয় হলেও মুখে কিছুই বলছি না, পায়ে হাত বুলিয়ে যাচ্ছি। ধীরে ধীরে অনুভব করতে লাগলাম, এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুপুষ্ট পা। কাছেই একটা হারিকেন জ্বলছে, তার আলোয় স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা। দুই চরণে সোনার নুপুর, নুপুরে খচিত রয়েছে মণিমুক্তা। এ কার পদসেবা করছি আমি? বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের উপর।
তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি। মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। কতক্ষণ যে ওই অবস্থায় ছিলাম কে জানে। যখন চেতনা ফিরে এলো তখন দেখি মা আমার পিঠে হাত বুলাতে বুলাতে বলছেন, ওহরি ওহরি, কি হলো তোর? ওঠ ওঠ। উঠে বসলাম। দেখলাম শীর্ণ দেহা বৃদ্ধা মা রোগ যন্ত্রণাকাতর ভাইজিটির দিকে তাকিয়ে বসে আছেন। মা আমাদের জগৎ জননী, মা সারদামণি, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। জয় মা, জয় ঠাকুর। কি অসাধারণ ঘটনাটি। শ্রী শ্রী মা তার এক ভক্ত সন্তানকে বলছেন, সে দুঃখ প্রকাশ করে বলছে, মা আমরা তো আপনার পেটে হইনি। মা বলছেন, আমার পেটে হওনি তো কার পেটে হয়েছ? প্রতিটি মেয়ের মধ্যে আমি, প্রতিটি মায়ের মধ্যে আমি। অর্থাৎ সেই মা যে মা সৃষ্টি করছেন, আবার সেই মা যে মা পালন করছেন, তিনিই তো সব করছেন, তিনিই তো জগদ্ধাত্রী। তো তিনি জগৎকে ধরে আছেন, তাই এ জগৎ রক্ষা পাচ্ছে। শ্রী শ্রী মাকে যখন মা স্থূল শরীরে ছিলেন, এ জগতে ছিলেন, তখন জগদ্ধাত্রী রূপে দেখেছেন আরো অনেকে। যেমন শ্রী শ্রী মায়ের বাড়িতে কাজ করত চন্দ্রমোহন দত্ত, তিনিও মাকে জগদ্ধাত্রী রূপে দেখেছেন। এবং মায়ের বাড়ির যে জগদ্ধাত্রী পুজোর কাহিনী, তা আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা শুনতে পারেন। আমি চেষ্টা করব এইখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দুটো দিয়ে দেওয়ার। এবারে শুনব শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণের পরে মন্দিরে, জয়রামবাটির মন্দিরে ঘটা শ্রী শ্রী মায়ের জগদ্ধাত্রী পুজোর একটি ঘটনা। মায়ের কোনো এক ভক্ত সন্তান লিখছেন, মন্দিরের ভিতরে খোঁড়ার কার্য শেষ হইল, কিন্তু বর্ষা আরম্ভ হইয়া যাওয়ায় সেই স্থান বালি দিয়া ভর্তি করিয়া রাখা হইল। বর্ষা অতিক্রান্ত হইলে পর শ্রী শ্রী দুর্গা পূজা হইয়া গেল এবং শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার সময় আসিয়া উপস্থিত হইল। শ্রী শ্রী মায়ের স্থূল শরীর যাইবার পর এই প্রথম পূজা।
আমার মন বিষাদে আচ্ছন্ন, কেননা মা বলিয়াছিলেন জগদ্ধাত্রী পূজার সময় মা আসিবেন, অথচ তাহার পূর্বেই তাহার মহাসমাধি হইল। মা সাধারণত জগদ্ধাত্রী পুজোর সময় জয়রামবাটি যেতেন, কারণ মা তো থাকতেন কলকাতায় উদ্বোধন বাড়িতে। তো সে বছর মায়ের স্থূল শরীর ত্যাগ হয়েছে। তো মা বলেছিলেন যে জগদ্ধাত্রী পুজোয় তিনি যাবেন, কিন্তু ভক্তের মনে কষ্ট যে মা কি করে আসবেন, মা যে আসবেন না, তাহলে মা কি আসবেন? তাহলে ভক্তের মনে এই কষ্ট আচ্ছন্ন করে রেখেছে ভক্তকে। তাহার কথার আর সত্যতা রহিল না। এইরূপ নানা প্রশ্ন মনকে সংশয় কাতর করিতে লাগিল। যেহেতু মা স্থূল শরীরে নেই, তাই মনে হচ্ছে মা তো সত্য কথা বললেন না, মা তো চলে গেলেন, তার কথার সত্যতা থাকলো না। এরূপ নানা প্রশ্ন মনকে যখন সংশয় কাতর করছে, তখন ভক্তের মনে হলো ঠাকুর বলিয়াছিলেন সত্য কথা কলির তপস্যা, কিন্তু মা তো কথা দিয়া কথা রাখিলেন না। অভিমানে ও বিষাদে আচ্ছন্ন অন্তঃকরণ লইয়া পূজার আয়োজন করিতে লাগিলাম। অপ্রত্যাশিতভাবে পূজার অনেক জিনিসও বিভিন্ন স্থান হইতে আসিয়া পড়িল, কিন্তু আমার মনে কেবলই এক চিন্তা, মা তো আর আসিতে পারিলেন না। পুজোর দিন উপস্থিত হইল। আমি শ্রী শ্রী মায়ের চিন্তা করিতে করিতে পূজার সমস্ত আয়োজন করিতেছি, বাইরে কাজ করিয়া যাইতেছি, কিন্তু মন মায়ের চিন্তায় বিভোর, সর্বদাই যেন একটা আনমনা ভাব। ঠিক এমনই অবস্থায় দেখিলাম শ্রী শ্রী মা যেন সশরীরে আমার সম্মুখে দণ্ডায়মান এবং পূর্ব পূর্ব বৎসরের ন্যায় সকল কাজ আমাকে দেখাইয়া দিতেছেন। মা জয়রামবাটিতে গিয়ে সকলকে বলে দিতেন কিভাবে কি কাজ করতে হবে, এবং মা একদম দাঁড়িয়ে থেকে এই জগদ্ধাত্রী পুজো করতেন। কারণ মায়ের এই জগদ্ধাত্রী পুজোর ইতিহাসটা একটুখানি বলি। শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবী কিন্তু এই জগদ্ধাত্রী পুজো স্বপ্নে পেয়ে শুরু করেছিলেন। মা 3 বছর করার পরে বন্ধ করে দিতে চেয়েছিলেন, কিন্তু মা জগদ্ধাত্রী দেখা দিয়ে বলেছিলেন, তুই বলছিস পুজো না করতে, তবে আমি আসি, তবে আমি আসি। তিনবার 300 বললেন। তখন মা বললেন, না, তুমি যেও না। সেই থেকে আজও মায়ের বাড়িতে, মানে জয়রামবাটিতে মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। তো স্বাভাবিকভাবেই মা সব কাজ দেখাশুনো করতেন।
তো সেই ভক্তের তখন মনে হলো যে আগের প্রত্যেক বছর যেমন মা এসে সকল কাজ দেখাশুনো করতেন, এবছরও যেন সেই দৃশ্য আমি দেখতে পাচ্ছি। বারংবার এই দৃশ্য দেখিয়া আমি অভিভূত হইয়া পড়িলাম। কিন্তু মনটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিলে শ্রী শ্রী মায়ের শ্রীচরণ জড়াইয়া ধরিবার জন্য অগ্রসর হইতে গেলেই মা অদৃশ্য হইয়া যান। সেই সকাল হইতে রাত্রি পর্যন্ত পূজা, হোম, ভোগ, সন্ধ্যা আরতি হইল। তারপর শীতল ও রাত্রির ভোগও দেওয়া হইল। এই সময় পর্যন্ত সকল অনুষ্ঠানের মধ্যে শ্রী শ্রী মায়ের আবির্ভাব অনুভব করিয়া বিহবল হইয়া রহিলাম। রাত্রির ভোগ এবং পূজার সব কাজ শেষ হইয়া যাইবার পর কিন্তু আর কিছুই দেখিতে পাইলাম না। এইরূপ দর্শনে মায়ের কথার সত্যতা সম্বন্ধে আমার মনে আর কোনো সংশয় রইল না। মন এক অপূর্ব আনন্দে পরিপূর্ণ হইয়া গেল। এই যে ঘটনাটা আমরা শুনলাম, ঠাকুর বলে গেছেন, শ্রী শ্রী মাও বলছেন, তাদের কথা, তাদের মুখের বাক্য বেদ বাক্য। ঠাকুর বলছেন, তোমরা যদি আমাকে স্মরণ করো, জীবনের শেষ দিন হলেও আমি এসে তোমাদেরকে এসে নিয়ে যাব। ঠাকুর কিন্তু নিয়ে যাচ্ছেন, আমরা অনেক ঘটনায় দেখেছি সেটি। এবং শ্রী শ্রী মাও যে কথা দিয়েছিলেন, আমি জগদ্ধাত্রী পুজোয় জয়রামবাটিতে আসব, দাঁড়িয়ে থেকে নিজে সমস্ত দেখাশুনো করতেন, ঠিক তেমনটি করে মা জগদ্ধাত্রীর পুজো তুলে দিয়ে গেলেন মা। আজকেও যে আমরা দেখি জয়রামবাটির মাতৃমন্দিরে বা ঠাকুর শ্রী রামকৃষ্ণ মঠ বা মিশনে বিভিন্ন শাখায় এত সুন্দর করে পরিচালনা করা হয়, সমস্ত পুজো অর্চনা, এমনকি নিত্য নৈমিত্তিক যে পুজো, প্রত্যেকটি জিনিস এত সুন্দর করে চলে কিভাবে? সেই সুপার পাওয়ার শ্রী শ্রী মা ঠাকুর। তারা রয়েছেন সর্বশক্তিমান হয়ে, তারা আছেন বলেই কিন্তু দেখুন রামকৃষ্ণ মিশন সম্বন্ধে আপনি কিচ্ছু শুনতে পাবেন না। এবং রামকৃষ্ণ মিশনের যে পূজাগুলো, সেগুলো দেখলে মন ভরে যায়। বেলুড় মঠে যে দুর্গাপুজো দেখলে মন ভরে যায়। জয়রামবাটিতেও আমরা বেশ কিছুদিন আগে জয়রামবাটি গিয়েছিলাম, দেখে এলাম যে কি সুন্দর করে মহারাজরা দাঁড়িয়ে থেকে সমস্ত দেখাশুনো করছেন, প্যান্ডেল বাঁধা হচ্ছে সুন্দর করে, যে মা দুর্গার মূর্তি বসবে সেই জায়গাটা এত সুন্দর ওদের পরিচালনা, ওনাদের সেই পরিচালনার শক্তি কোথা থেকে আসছে? সেই শক্তি যোগাচ্ছেন শ্রী শ্রী মা ঠাকুর। মা ওইখানে যে মায়ের মন্দিরে বসলে না উঠে আসতে ইচ্ছা করে না, মনে হয় যেন মায়ের সঙ্গে সাক্ষাৎ কথা বলছি। এবং খুব এভাবে আসার সময় যেন যেরকম নিজের গর্ভধারিণী মায়ের কাছ থেকে আসতে গেলে খুব কষ্ট হয় অনেক দিন পরে গেলে, তো ঠিক তেমনটি মায়ের কাছ থেকে আসার সময় এবারে হচ্ছিল। চোখ দিয়ে দরদর ধারায় জল বইছিল, মায়ের কাছ থেকে আসতে ইচ্ছা করে না। ঠাকুর মা এইভাবেই কিন্তু জাগ্রত হয়ে আমাদের সঙ্গে সর্বদা রয়েছেন, আমাদের সব কাজে রয়েছেন। মা জগদ্ধাত্রী রূপে সব সময় আমাদেরকে ধারণ করে রয়েছেন। তবে তো আমরা চন্দ্র সূর্য দেখতে পাচ্ছি, আমরা বেঁচে আছি। অসাধারণ দুটি ঘটনা শুনলাম, এরকম মায়ের অনেক অলৌকিক ঘটনা আমরা দেখি। আরেকটি ঘটনা, আব্দুল বলে একটি ছেলে মাকে জগদ্ধাত্রী রূপে দর্শন করেছিল মায়ের স্থূল শরীর ত্যাগের পরে, মায়ের মহাপ্রয়াণের পরে ঘটেছিল ঘটনাটা। তো সেটিরও লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো। সত্যি অসাধারণ এই ঘটনাগুলো শুনলে না মনে সাহস পাই, বল পাই যে মা ঠাকুর কিভাবে আছেন সর্বদা সব সময় আমাদের সঙ্গে। আজকের মতন এখানে বিদায় নেব। তার আগে যেতে যেতে বলবো, আমাদের চ্যানেলের এই যে আলোচনা আপনাদের যদি ভালো লাগে, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন বেশি বেশি করে। তাহলে অনেকেই ঠাকুর মা সম্পর্কে অনেক কথা জানতে পারবে। আর আজকে যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও আপনারা পাবেন এবং ঠাকুর মায়ের কথা তাহলে জানতে পারবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তাহলে আজকের মতন এখানে বিদায় নিই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ জি, জয় jagadhatri maa, জয় মা, জয় মা।